ওন ওন একদম প্রথম দিন থেকে উনি কিন্তু ছলে বলে কৌশলে ক্ষমতা দিয়ে নানা ভাবে ডক্টর ইউনূসকে বেজাজিত করার চেষ্টা করছে সে 15 বছরে ডক্টর ইউনূসকে যতটুকু বেজাজিত করা করতে পেরেছিল তার চেয়ে বেশি বেজাজিত ডক্টর ইউনূসকে এক বছরে নিজে কিনে ইজে করেছে এটা হলো আমার অবজারভেশন ডক্টর ইউনূস আমি তো এটার মনে করি যে ডক্টর ইউনূস একটা সুষ্ঠু নির্বাচন করার যোগ্য ব্যক্তি নন একদম মনে করি কারণ দেখেন এই আন্দোলন যেটা হচ্ছে গত পনেরো বছর ধরে যতগুলি পলিটিক্যাল পার্টি আছে এখানে যারা আছেন তিন জনিত ব্যক্তিবৃদ্ধ এদের সবার লক্ষ্য একটা কি ছিল যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এক নির্বাচন চাই তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা কি এমন একটা সরকার থাকবে যে সরকারের কোনো দল এই নির্বাচন অংশ নেবে না নিরপেক্ষ যে সরকারের কোনো প্রার্থী নির্বাচন অংশ নেবে না ডক্টর এনসেশের দল তো নির্বাচনে অংশ নেবে এন সি পিকে ডক্টর উনিশের দল না কোন বিকল্প আছে অনেক লোক বলতো তখন কিন্তু কেউ জবাব দিত না এখন যদি কোনো জবাব না আসে এর মানে নাই ডক্টর ইউনুস হয়েছে ডক্টর প্রকৃতি দল যদি ইলেকশনে হেরে যায় তখন তো আপনি বললেন তখন তা বলবো না তখন বলবো চেষ্টা করছে পায় নাই আমি কথা বলবো চেষ্টা করবেনি আজকে এনসিপির যে বিভিন্ন জায়গায় যে যে পাচ্ছে সাপোর্ট পাচ্ছে প্রশাসনের কাছ থেকে এর ক্ষমতা না থাকে তাহলে পাইতো আগে যদি বিএনপি যদি ক্ষমতা আসে বিএন বিজ্ঞান সিপকে দিবে যদি অনেক বেশি দিতে পারে কিছুই দিবে না এটা রিয়েলিটি এখন বলবে যে উনি একটা সম্মানিত লোক পাঁচ সম্পর্ক আপনি এরকম কথা বললেন এরকম কথা লোক উচ্চারণ করে সেই উচ্চারণটা আমার মুখ থেকে বের হচ্ছে আমি শুনছি বলে বলতেছি এটা আমি বারে মানে বলতেছি না কাজেই মানে উনি নির্বাচন দিতে পারবেন না এটা মনে সেই নির্বাচন সক্ষমতাই নাই উনি উনি সম্মানিত ব্যক্তি কিন্তু উনি রাষ্ট্র চালানোর জন্য অযোগ্য ব্যক্তি এটা গত এক বছর উনি এটা প্রমাণ করে ছাড়ছেন উনি তো অযোগ্যই না হবেন দেখেন উনি এতগুলো লোক এনেছেন এখানে উপদেশ হিসাবে এবং উপদেশের প্রথম দিনই আমরা অনেকে বলছি যে লোকটা কোনো যোগ্যতা নাই উপদেষ্টা হওয়ার উনি এক বছর ধরে নিজের জেদ থেকে রক্ষা করতেছেন উনি কিন্তু জেদি মানুষ কিন্তু উনি জেদ করেন যেটা যেটা করতে করছে করেন করে সারেন ভাবে করেন কিন্তু ওই জেদে কোনো দেশে কোনো উপকার হয় না হাসিনা তাকে বেজি করছে উনি বেজুতির বদলে নিছেন ওনার নিজের ইস্যুগুলিকে আচ্ছা উনি তো বলতে পারতেন যে আমি আইনের শাসন কায়েম করতে চাই অথবা আমার ভিত্তিতে যে মামলাগুলি আছে এই মামলাগুলি স্বাভাবিক নিয়মে চলুক

বা সাথে এনসিপির নেতা নাহিদের সবাই বলছে যে এই পরিস্থিতিতে থেকে নির্বাচন এই দুইটা জিনিসের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পান কি না প্রথমত হলো যে শেখ হাসিনা যেদিন চলে গেছেন সেই দিন থেকে একদম মানে উনি দিল্লিতে গিয়ে মানে হাত মুখ ধুয়ে নাস্তাটা করে প্রথম উনি যদি জায়নামাজ নিয়ে বসে থাকেন ওখানে আল্লাহর কাছে দয়া করেছেন আল্লাহ এই সরকারের গজব নাজিল করো আর সেটা না করে তিনি যদি নিজে নিজে বুদ্ধি করছেন উনি ওই মুহূর্ত থেকে উনি চিন্তা করছেন কিভাবে এই সরকারকে এই ক্ষমতা থেকে পদচ্যুত করা যায় সরানো যায় এটা বোঝার জন্য রকেট সায়েন্স জানার দরকার নাই বড় বিজ্ঞানী হওয়ার দরকার নাই এটাই স্বাভাবিক তো যেটা এই বাংলাদেশের সকল আমজনতা সাধারণ আমজনতা দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ সন্ধ্যার সময় বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ফিরে আসার জন্য সর্বশক্তি নিয়োগ করেছে এবং তাদের থার্টি ফাইভ পার্সেন্ট যাকে বলা হয় ম্যান পাওয়ার ভোটার এবং অলমোস্ট দেশের জিডিপির সিক্সটি পারসেন্ট যারা নিয়ন্ত্রণ করে টিল নাও এখন পর্যন্ত তারা এই তাদের বিপুল অর্থনৈতিক শক্তি এবং জনশক্তি নিয়ে তারা এই সরকারকে এক মুহূর্ত শান্তিতে থাকতে দেবে না এমনকি আগামীতে যদি কোনো নির্বাচিত সরকার আসে তাদেরকেও তারা শান্তিতে থাকতে দেবে না এটা তো খুব সাধারণ ব্যাপার এটা নিয়ে বলার মধ্যে তো তো ডক্টরের ডিগ্রি লাগে না এটা বলার জন্য একজন ডক্টর ইনুস হওয়া লাগে না এটা ডক্টরেট এটা বলার জন্য নোবেলের শান্তি পুরস্কার পাওয়া লাগে না এটা আমার ড্রাইভারও বলতে পারে আমার পিওনও বলতে পারে যে এটাই বাস্তবতা তো এই কথাটা উনি এতদিন পরে কেন বললেন কি জন্য বললেন না আবার আপনি একই প্রশ্ন করলেন যে এই কথাটা তো দু হাজার চব্বিশ সনের দু হাজার চব্বিশ সনের আজ থেকে এক বছর আগে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ আমি যদি আপনাকে অ্যাড করি যে আওয়ামী লীগের অনেকগুলো নেতা বিদেশে বিভিন্ন জায়গাতে কথা বলছে তারা কিন্তু বারবারই বলছে যে একটা সুষ্ঠু নির্বাচন হোক আমাদের অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক মানে প্রথমত হলো যে তারা তাদের নির্বাচন ভন্ডুলের কথা এরকম আমি আসলে কথা বলেছি মনে হয় নাই আপনাকে বিনয় সাথে বলে যে এইগুলো তো রাজনীতি ওনার যে কথাগুলো বলছেন সেইগুলো হলো রাজনীতি আর প্র্যাকটিক্যালি যেটা কাজ করছে সেটা হলো যে তারা আবার ক্ষমতা ফিরে পাওয়ার জন্য শিয়ার ফিরে পাওয়ার জন্য শেখ হাসিনা তারা দুটো কথা বলছে একটা হলো আবার নির্বাচন হবে আমাদের সুযোগ দেওয়া হোক রাজনীতি করার জন্য এই একটা গ্রুপ আর একটা গ্রুপ বলছে যে এখনও শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী ভারত তাদেরকে এনে ওখানে বসায় দেবে এখন এই রিয়েলিটির মধ্যে আপনি কোনটা গ্রহণ করবেন এটা আপনার আইকিউর উপর করবে আর কোন পরিস্থিতি তারা দুটোই জীবন্ত রেখেছে তারা সরকারের সাথে নেগোসিয়েশন করার জন্য বিএনপির সাথে নেগোসিয়েশন করার জন্য রাজনীতি করার জন্য ইলেকশন অংশগ্রহণ করার জন্য একটা উইংস রেখেছে আর একটা হলো যদি এদেরকে উচ্ছেদ করা যায় শক্তি প্রয়োগ করে চক্রান্ত করে তারপর শেষে নানারকম বিদ্রোহ সৃষ্টি করে ম্যাটিকুলাস ডিজাইনে নানারকম যাকে বলা হয় ফন্দি ফিকির করে তারা যদি আবার এসে আবার সেই পার্লামেন্ট আবার সেই চব্বিশে নির্বাচন আবার সেই প্রধানমন্ত্রী এইটাও কিন্তু তারা সেই দাবিটা এখন পর্যন্ত হানড্রেড পার্সেন্ট ছাড়েনি সে কাছে নাকি কখনো বলেছে যে আই এম সরি আমি এই কাজটা ভুল হয়েছে এবং তিনি এখন কি বলেছেন আমি এখন এসটির প্রধানমন্ত্রী তো এই জিনিসগুলো তো উনি সেই প্রথম দিন থেকে ওনার বোঝা উচিত ছিল অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুসি যেটা আমাদের একজন সাধারণ মানুষ বুঝতে পারে এটা এতদিন পরে এটা তো বলার কোনো মানে হয় নাই দুই নম্বর হলো যে উনি যে কর্ম করেছেন এই গত এক বছরে সেই কর্মের কারণে শেখ হাসিনাকে যে আমরা ভুলে যাব তার কোনো রিজন নেই যে উনি যদি এমন কিছু হতেন যে এখন আমাদের শেখ হাসিনাকে দেখলে মেজাজ গরম হয়ে যায় তার নাম মনে আসে না তারপর শেষে আওয়ামী লীগ জমানার কথা স্মরণ হলি আমাদের যাকে বলা হয় এক ধরনের অ্যালার্জি চলে আসে এটা তো আমাদের হচ্ছে না বরং পথে ঘাটে মাঠে প্রতিদিন যতবার ডক্টর ইনুসের নাম হচ্ছে এনসিপির নাম হচ্ছে জামাত মানে বাংলাদেশের চলমান রাজনৈতিক দল একদিকে ইনুসের পক্ষে বা বিপক্ষে আর ঠিক বিপরীতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সেটা নিয়ে আলোচনা হচ্ছে তো এই আলোচনাটা আমরা বন্ধ করতে পারছি না সমালোচনা আমরা বন্ধ করতে পারছি না কেউ আশা করছে কেউ নিরাশা কেউ রাগ হচ্ছে কেউ আতঙ্কগ্রস্ত হচ্ছে কেউ ভয় পাচ্ছে এই বুঝিয়ে এলো এই বুঝা ঢুকে ফেললো বোঝার জন্য বলতেছিলাম যে জামাতের আমির বলতেছে যে এই পরিস্থিতিতে কৃষি নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনুসও সেই রকমই এটা কথা বলে বলেছে একই রকমই আর প্রশ্ন হলো এইটা কি আসলে আওয়ামী লীগ এসে গন্ডগোল করে নির্বাচনের পরিবেশ নষ্ট করবে না সরকারের কারণে নির্বাচনের যে পরিবেশ তৈরি হবার কথা যে আইন শৃঙ্খলার যে অবস্থায় যাবার কথা এটা কি ব্যর্থতা নাকি আওয়ামী লীগের পক্ষ থেকে এটা একটু জানার চেষ্টা করতেছিল প্রথমতে হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস উনি যে সুযোগ পেয়েছেন আকাশের পক্ষ থেকে আকাশের মালিকের পক্ষ থেকে আমার একজন ইতিহাসের ছাত্র হিসাবে শত শত বছরের বাংলার ইতিহাস আমার মুখস্থ মুখস্থ বলে দিতে পারবো আমি কোনো রাজপুরুষকে এভাবে দেখিনি যে বিধাতা আল্লাহরবুল আলমিন একের গল্প উপন্যাসের মতো এনে সিংহাসনে কাউকে বসিয়ে সমস্ত জমিনকে তার অধীনস্থ করে দিয়েছেন উনি যখন আট তারিখে বসেছেন এই পৃথিবীর এই অংশের আকাশ বাতাস চন্দ্র সূর্য তারকা সব ইনুস ইনুস করেছেন দিস ইজ ফার্স্ট সেকেন্ড থিং হল মানুষের মনে সমস্ত রাজনৈতিক দল একটা মহব্বত পয়দা করে দিয়েছিলেন উনি যা বলেছেন সবই আমাদের কাছে একটা অমৃত মনে হয়েছে উনি মিথ্যা কথা বলতে পারেন না উনি সলচাতুরি করতে না হিজ এ জেন্টেল ম্যান হিজ এ পায়াস ম্যান হিজ এ গুড ম্যান হিজ এ এইজেড ম্যান হিজ এ নভেল লরিয়েট লরিয়েট এই জিনিসগুলো আমরা পুরো দু হাজার চব্বিশ সনের ডিসেম্বর পর্যন্ত আমরা শুধু জিকির ফিকির করেছি আমরা একবারও ওনার এবং ওনার সরকার সম্পর্কে এবং ওই এনসিপির এখন যারা কর্মকর্তা আছে তাদের সম্পর্কে এই বাংলায় দু হাজার চব্বিশ সনে একটা ট্রু শব্দ উচ্চারণ হয়নি ছেলেরা অন্যায় করছে ই করছে আমরা কিচ্ছু বলিনি আমরা সব কিছু মেনে নিয়েছি এই সুযোগকে কাজে লাগিয়ে তারা যদি পলিটিক্যালি আওয়ামী লীগকে চির জন্য তাদের কবর দিতে পারত যদি তারা ম্যাচ হতো দু হাজার চব্বিশ সনে দু হাজার পঁচিশ সনে এসে আওয়ামী লীগের জুজুর ভয় দেখানোর মানে আমাদের দেশে হলো কি ধরেন হিটলারের পরাজয় হয়েছে মুসলিমের পরাজয় হয়েছে তাদের নামও কিন্তু আসেনি তাদের নামও এখন ওখানে কেউ নেয় না আমরা এখানে বসে নেই কিন্তু জার্মানি গিয়ে দেখেন হিটলার নাৎসি পার্টি এটি নিয়ে কোনো আলোপ আলোচনা আলোচনায় নাই তো এখানে আমরা সেই দু হাজার চব্বিশ সনের মধ্যে সবাই যেখানে ধরে নিয়েছি দেয়ার ইজ নো শেখ হাসিনা দেয়ার ইজ নো আওয়ামী লীগ নাথিং উইদাউট আওয়াম লীগ উইদাউট শেখ হাসিনা আমরা একটা বিকল্প বাংলাদেশের কথা সবাই কল্পনা করেছি এর মধ্যে কারও অসততা ছিল না এমনকি আওয়ামী লীগের যারা বাংলাদেশে ছিল তারাও বলছে না জীবনে আর এটা হবে না ইভেন তারা রিকনসিলিয়েশন করে যদি এনসিপিতে আসতে পারে বিএনপিতে আসতে পারে জামাতে ঢুকতে পারে ডক্টর ইউনিভার্সি করতে পারে এইভাবে আওয়ামী লীগের লোকজন ভাবনা করেছে এমন হলো হল দু হাজার পঁচিশ সন থেকে এখন আওয়ামী লীগই সবার প্রধান প্রতিপক্ষ আপনি বিএনপি কে জিজ্ঞেস করে দেখেন বিএনপির প্রতিপক্ষ ইনুস সাহেব না আওয়ামী লীগ জামাতের ভয়ের কারণ কি আওয়ামী লীগ এনসিপির ভয়ের কারণ কি আওয়ামী লীগ ডক্টর ইনুসের ভয়ের কারণ কি আওয়ামী লীগ তো সবাই যখন আপনি একটা মনুমেন্টকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন এবং সমস্ত দৃষ্টি একজনের দিকে দিচ্ছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আপনি না চাইলেও